I have, I have ideas as to what to do, but I haven't I like to make the final decision one second before it's due, because things change, especially with war.
একটি দুটি নয়, আত্মবিশ্বাসের সঙ্গে Donald ট্রাম্পের দাবি চার পাঁচবার Nobel শান্তি পুরস্কার পাওয়া উচিত ছিল তার, কারণ তার নেতৃত্বে সম্পন্ন হচ্ছে একের পর এক শান্তি চুক্তি। কারণ তিনি আসলেই খুবই শান্তিপ্রিয় মানুষ। তবু নোবেল কর্তৃপক্ষ তাকে এই পুরস্কার না দিয়ে কেবল লিবারেলদেরকেই দেয়। এমনকি নোবেল নয়, ট্রাম্প চান ইসরায়েল ইরানের মধ্যে শান্তি চুক্তি করাতে সক্ষম হলে তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হবে, কিংবা নিজের নামেই পাবেন শান্তি পুরস্কার।
Saving lives. I have a career that saved
যখন ইসরায়েল ইরানে উত্তেজনা, ইউক্রেন যুদ্ধ আর মধ্যপ্রাচ্যের অশান্তি নাড়িয়ে দিচ্ছে গোটা বিশ্বকে, তখন ট্রাম্পের মুখে শান্তির জন্য নোবেল পাওয়ার এই দাবি নতুন করে আলোচনার ঝড় তুলেছে।
Well, they should give me the Nobel Prize for Rwanda and
white হাউসে অনুষ্ঠিত এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের ট্রাম্প জানিয়েছেন, তার মধ্যস্থতায় রুয়ান্ডা ও কঙ্গোর মধ্যে রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটতে যাচ্ছে। তিনি আশা করছেন আগামী সপ্তাহেই শান্তি চুক্তি সই হবে। তার ভাষায়, এই যুদ্ধ ছিল ভয়াবহ রক্তাক্ত। তিনি সেনেটর জেডি ভ্যান্স ও সেক্রেটারি অব স্টেট Marco রুবিওর কাজেরও ভূয়সী প্রশংসা করেছেন। তার মতে, এই চুক্তি শুধু শান্তি আনবে না, বরং আফ্রিকার এই অঞ্চলে নতুন বাণিজ্য সম্ভাবনার দরজা খুলে দিবে। যদিও এই চুক্তি নিয়ে এখনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবু ট্রাম্প তার প্রচেষ্টার জন্য গর্বিত। ট্রাম্প স্মরণ করিয়ে দিয়েছেন তার অতীত কূটনৈতিক সাফল্যের কথাও। বলছেন, আব্রাহাম চুক্তি, ভারত পাকিস্তানের সম্পর্কের উন্নতি, Serbia Kosovo সংলাপ, এসব ক্ষেত্রেই তার অবদান ছিল। তাই তার দাবি, এসব শান্তি প্রচেষ্টার জন্য তার নোবেল পাওয়া উচিত ছিল। কিন্তু নোবেল কর্তৃপক্ষ নাকি এসবকে বিবেচনা না করে বরং শুধু লিবারেলদেরকেই পুরস্কার দেয়। শুধু আন্তর্জাতিক অঙ্গন নয়, দেশের ভেতরের ইস্যুতেও নিজের অবস্থান তুলে ধরেছেন ট্রাম্প। তিনি বলেছেন, অবৈধ অভিবাসীদের বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে তিনি এটাও বলেছেন যে অপরাধী নন এমন অভিবাসীদের প্রতি ন্যায্য আচরণ করা উচিত। কৃষকদের যেন কোনো ক্ষতি না হয় সেটিও তার নজরে থাকবে। এছাড়া লস অ্যাঞ্জেলেসে তার প্রশাসনের হস্তক্ষেপ নিয়েও নিজের অবস্থান স্পষ্ট করেছেন ট্রাম্প। তার দাবি, তার সিদ্ধান্তের কারণেই লস অ্যাঞ্জেলেস ধ্বংসের হাত থেকে বেঁচেছে। শেষ পর্যন্ত ট্রাম্প বলেন, যদি তিনি ইসরায়েল ও ইরানের মধ্যে পরমাণু তদারকির চুক্তি করতে পারেন তাহলে হয়তো তাকে নোবেল দেওয়া হবে, না হলে নোবেলের নামই বদলে গিয়ে হয়ে যাবে Trump peace prize.
I make the final decision one second before it's due, because things change, especially with war, things change.
News desk, R T V.